নমস্কার, Kanikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি নরম তুলতুলে একটা পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক রকম পরোটা খেয়েছেন আটা ময়দার, একবার এই সুজি দিয়ে পরোটাটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা কড়ার চতুর্দিকে একটু মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজিটা আমি লো ফ্লেমে এক মিনিট ভেজে নেব। সুজিটাকে আমি এক মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ জল আর দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। এটাকে একটা নেড়ে নেড়ে ডো তৈরি করে নিতে হবে। ওর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে এইভাবে নেড়ে নেড়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। এই পরোটাটা খেতে খুবই টেস্টি এবং হেলদিও, আর একদম নরম তুলতুলে। একবার হলেও বাড়িতে আপনারা বাড়িয়ে দে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এইভাবে সবসময় নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মাঝারি টু লোতে রেখেছি। এটা অনেকটা আমার শক্ত হয়ে এসেছে, আরও খানিকটা জাল করে নিলে এটা আমার হয়ে যাবে। দেখুন প্যান থেকে উঠে আসছে। এভাবে একটু চেপে চেপে এটাকে ডো বানিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো লামস না থাকে। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেব। এটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, একটু এইভাবে ছড়িয়ে দেব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
এইভাবে চেপে চেপে ভালো করে মাখিয়ে নিতে হবে। আরও এক চামচ আমি ময়দা দিয়ে দিচ্ছি। মোট আমি তিন চামচ ময়দা দিলাম। আপনাদের সুজির পরিমাণ অনুযায়ী আপনারা বাড়াবেন কমাবেন। এই পরোটাটা খুবই ঝটপট বানানো যায় আর খেতেও খুবই টেস্টি হয়। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন ডোটা এইরকম হবে, একদম সফট do হয়ে গেছে। এখন এটাকে আমি লেচি কেটে নেব। এখানে আমি একটা চাকি বেলে নিয়ে নিয়েছি, ওর মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি বেলে নেব। এইভাবে হালকা হাতে বেলে নেব, খুব চাপ দিয়ে বেলবো না। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব। সমস্ত পরোটাগুলো আমি বেলে নিয়েছি। এখানে আবারও কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি ওর মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। এক সাইডটা হয়ে গেছে, অন্য সাইডটা উল্টে দিলাম। এখানে আমি কিছু রিফাইন তেল নিয়েছি, এইভাবে ব্রাশে করে মাখিয়ে দেব। একদম অল্প তেলে পরোটাগুলো আমি ভাজবো। এবার এটাকে উল্টে দেব। একইভাবে আমি এ সাইডটাও ব্রাশ দিয়ে তেল দিয়ে দেব। এবার এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
পরোটাটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম। ওই একইভাবে আমি এই রকম তেল ব্রাশ করে পরোটাগুলো ভেজে নেব। সবগুলো পরোটা ভাজার পরে আমি একসাথে দেখাবো কেমন হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা বড় সবারই পছন্দ হবে। একইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। এটা আপনারা যে কোনো তরকারি দিয়ে বা চাটনি দিয়েও খেতে পারেন। এখন একটা দেখাবো পরোটাগুলো কেমন হয়েছে। দেখুন কতটা নরম ও সফট হয়েছে। দেখুন পরোটাটা কত নরম হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।